নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ নিয়ে নয়া আপডেট। অবশেষে হস্তক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কবে থেকে সুখবর পাবে পাবেন বাংলার সরকারি কর্মীরা ডিএ নিয়ে, সে সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অবশেষে হস্তক্ষেপ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা সরকারি কর্মীদের ডিএ নিয়ে নয়া আপডেট মিলল। কবে সুখবর পাবেন বাংলা সরকারি কর্মীরা, সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। উৎসবের আবহে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি হয়েছে তিন পার্সেন্ট হারে। মহার্ঘ মহার্ঘ ভাতা বাড়িয়েছে কেন্দ্র। বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন পাওয়া কর্মীরা তিপ্পান্ন পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। একই সঙ্গে পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। তবে বাংলার রাজ্য সরকারি কর্মীরা এখনও অবধি কোনো সুখবর পাননি। কেন্দ্রের তরফ থেকে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ানোর পর একাধিক রাজ্য সরকার সেই পথে হেঁটেছে। ভাতা বৃদ্ধির সুখবর পেয়েছেন বহু রাজ্য সরকারি কর্মী, তবে বাংলার নাম নাই সেই তালিকায়। এখনও অবধি মহার্ঘ ভাতা বাড়ানোর কোনো ঘোষণা করেননি পশ্চিমবঙ্গ সরকার। কবে সেই ঘোষণা হতে পারে এই নিয়ে ইতিমধ্যে জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে। গত বছর ডিসেম্বর মাসে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা কার্যকর হয়েছে চলতি বছর জানুয়ারি মাস থেকে। সেই ট্রেন্ডের দিকে নজর রেখে অনেকের অনুমান, এখনও হয়তো বছর শেষের আগে সুখবর দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসি ফুটতে পারে অগুন্তি রাজ্য সরকারি কর্মীদের মুখে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। জানুয়ারির পর লোকসভা ভোটের আবহে গত এপ্রিল মাসে একবার মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। এবারও ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী থেকে গুড নিউজ শোনার আশায় রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। এই নিয়ে জল্পনা কল্পনা অব্যাহত, তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও অবধি আনুষ্ঠানিকভাবে এ নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। এদিকে পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে, সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত।
দু হাজার পঁচিশ সালের শুরুতেই শীর্ষ আদালত পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলার শুনানি রয়েছে। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে রাজ্য সরকার স্পেশাল রিট পিটিশন দায়ের করেছিল। সেই সময় থেকে এই মামলা চলছে। আগামী বছরের শুরুতেই এই মামলার শুনানি হওয়ার কথা। সেখান থেকেও ইতিবাচক খবরের অপেক্ষায় রয়েছেন বাংলার রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।